আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। টিনের কৌটো ভেবে পড়ে থাকা বোমায় লাথি, বিস্ফোরণে এলাকায় আতঙ্ক। দুর্গম পাহাড়ে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সঙ্গে সেনাবাহিনীর বড়দিন উদযাপন। বুয়েট শিক্ষার্থী নিহত, তিন আসামি রিমান্ড শেষে কারাগারে। কাজাখস্তানে যাত্রীবাহী বিমান বিধ্বস্ত। সেরা দশে ঢুকলেন মেহেদী, তারপরেই তাসকিন। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। টিনের কৌটো ভেবে পড়ে থাকা বোমায় লাথি, বিস্ফোরণ, এলাকায় আতঙ্ক। মেহেরপুরের গাংনী উপজেলার রায়পুর ইউনিয়নের কড়ুইগাছি বাজারে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তবে বিস্ফোরণে কেউ হতাহত না হলেও এলাকায় আতঙ্ক তৈরি হয়েছে। আজ সকালে গাংনী উপজেলার কড়ুইগাছি বাজারে আদম ব্যবসায়ী রোকন আলীর মার্কেটের সামনে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। মার্কেটের মালিক আদম ব্যবসায়ী রোকন আলী জানান, বাজারে আমার মার্কেট সংলগ্ন দোতলা বাড়ি। মার্কেটে একটি রুম আমি ট্রাভেল এজেন্সি অফিস হিসেবে ব্যবহার করি, অপর দুটিতে দোকান হিসেবে ভাড়া দেওয়া হয়েছে। আজ সকালে লাল টেপ মোড়ানো একটি বোমা পড়ে থাকতে দেখে ভাড়াটিয়া দোকানদার ধীরেন দাস না বুঝে টিনের কৌটো ভেবে সেটিতে লাথি মারে। লাথি মারার সঙ্গে সঙ্গে বিকট শব্দে বোমার বিস্ফোরণ হয়, তবে কেউ হতাহত হয়নি। দুর্গম পাহাড়ে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সঙ্গে সেনাবাহিনীর বড়দিন উদযাপন। বান্দরবানের দুর্গম পাহাড়ে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সঙ্গে বড়দিনের আনন্দ উদযাপন করেছে সেনাবাহিনী। আজ সেনাবাহিনীর সাতানব্বই পদাতিক ব্রিগেডের তত্ত্বাবধানে রুমা জোনের এক বীর the gallant one এর আওতাধীন সুংসুংপাড়া আর্মি ক্যাম্প ও বগালেকপাড়া আর্মি ক্যাম্পের দায়িত্বপূর্ণ এলাকার বিভিন্ন পাড়ার খ্রিস্টান ধর্মাবলম্বী ও চার্চে বড়দিন উপলক্ষে কেক বিতরণ ও বাচ্চাদের উপহার সামগ্রী দেওয়ার মাধ্যমে বড়দিন উদযাপন করা হয়। বুয়েট শিক্ষার্থী নিহত, তিন আসামি রিমান্ড শেষে কারাগারে। নারায়ণগঞ্জের রূপগঞ্জের পূর্বাচলে প্রাইভেট কার চাপায় বুয়েট শিক্ষার্থী নিহতের ঘটনায় গ্রেফতার তিন আসামিকে কারাগারে পাঠানো হয়েছে। আজ বিকেলে দুই দিনের রিমান্ড শেষে নারায়ণগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নূর মহসিনের আদালতে হাজির করে পুলিশ। পরে আদালতের নির্দেশে তিন আসামি প্রাইভেট কারের চালক মুবিন আল মামুন এবং তার দুই বন্ধু মিরাজুল করিম ও আসিফ চৌধুরীকে জেলা কারাগারে পাঠায়। নারায়ণগঞ্জ কোর্ট পুলিশের পরিদর্শক আব্দুল কাইয়ুম বলেন, কোনো প্রেয়ার না থাকায় আদালত আসামিদের জেলা কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
কাজাখস্তানে যাত্রীবাহী বিমান বিধ্বস্ত। কাজাখস্তানে আজারবাইজান এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয়েছে। উড়োজাহাজটিতে ক্রু সহ মোট বাহাত্তর জন আরোহী ছিলেন বলে জানা গেছে। এর মধ্যে এখন পর্যন্ত চল্লিশ জনের মৃত্যু হয়েছে, আর জীবিত উদ্ধার করা হয়েছে অন্তত বত্রিশ জনকে। তাদেরকে কাছের হাসপাতালে ভর্তি করা হয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, আজ স্থানীয় সময় সকালে কাজাখস্তানের আকতাউ আন্তর্জাতিক বিমানবন্দরের বিধ্বস্ত হয় আজারবাইজান এয়ারলাইন্সের আট হাজার চারশো বত্রিশ মডেলের একটি যাত্রীবাহী বিমান। মুহূর্তে আগুন ধরে যায় বিমানটিতে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। সেরা দশে ঢুকলেন মেহেদী, তারপরই তাসকিন। টি টোয়েন্টি মানদণ্ডে ওয়েস্ট ইন্ডিজ প্রথম সারির দল। তাদের বিপক্ষে এখনও খেলাটি শিখতে থাকা বাংলাদেশের সিরিজ জয়ের সম্ভাবনা সবসময় ক্ষীণ থাকে। হোয়াইট ওয়াশ তো রীতিমতো অসম্ভবের কাতারে। অসম্ভব সেই কাজটি সম্প্রতি করেছে লাল সবুজের প্রতিনিধিরা, তাও আবার ওয়েস্ট ইন্ডিজের ডেরায়। নভেম্বর ডিসেম্বরে ক্যারিবিয়ান সফরে টেস্ট সিরিজ ভাগাভাগির পর নিজেদের প্রিয় ফরম্যাট ওয়ানডেতে হোয়াইট ওয়াশ হয় বাংলাদেশ। টি টোয়েন্টি আবার ওয়েস্ট ইন্ডিজের প্রিয় ফরম্যাট। সেন্ট ভিনসেন্টে সেই ফরম্যাটেই টাইগাররা দাপট দেখালো। তিন ম্যাচের সিরিজ জিতে নিল তিন শূন্য ব্যবধানে। ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটে এটাই ওয়েস্ট ইন্ডিজকে বাংলাদেশের হোয়াইট ওয়াশের ঘটনা। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।